অনেক সুন্দর এবার তার আলোচনা, অনেক সুন্দর তার কথা। তবে আমার একটা কথা কিন্তু, মানে যে কথাটা আমি বলিনি সে কথাটা, তবে তিনি কিন্তু প্রথমে বলেছিল গুরুর বাড়ি মায়ের কথা। গুরুর বাড়ি যদি যাই, গুরু মা, তার সাথে যদি আমার কোন সম্পর্ক থাকে বা সে যদি আদর না করে, কথা কিন্তু এখানে ছিল। আমি আমার মার কথা বলি, আমার মার কথা তো আমি কই নাই, আমার মার কথা তো আমি কই নাই, কইছি গুরু মায়ের কথা। নাকি আমার মাকে আমি অপমান করবো কি লেগে? আমি যার জন্য দুনিয়াতে আসছি, কথাকে বুঝতে হবে যে আমি কোথায় বলেছি। আপনি আপনার কথা থেকে আমি এলো বলেছিলাম যে গুরু বাড়ি যাইয়ে গুরু মাকে চেনার প্রয়োজন নাই। আমার প্রয়োজন আমার আবুল জানকে, আমার প্রয়োজন আমার মুজিব বাবাকে, আমার প্রয়োজন আমার খাজা বাবাকে। আমার কথা ছিল এখানে, আমি আমার মাকে অপমান করি নাই। যে মা আমাকে এতদিন দশ মাস দশ দিন গর্ভে রেখে আমার মা এত কষ্ট করে আমাকে লালন পালন করে আজ এ পর্যন্ত দাঁড়িয়েছি, আমার সে মাকে অপমান করার মতো মানে দুঃসাহস আমার নেই। আর আমি সেই সেভাবে কথাবার্তা বলিও না, কেননা আমার কথায় যদি কেউ কিঞ্চিত মাত্র কষ্ট পায়, আল্লাহ যেন আমাকে সেই কথা আমার জবান থেকে না বের করেন। শিরকের বিষয় আদি কিন্তু তার ঘর থেকে মাথা থেকে নামে নাই, তাই না? শিরকের বিষয়টা তার কাছে রয়েই গেছে। আমি যদি শিরকের মধ্যে থাকি তাহলে তো থাকবেই। আমি বারবার বলেছি, দুইবার আর প্রথম আলোচনা করেছি, দ্বিতীয়বার আলোচনা করেছি শিরকের বিষয়। আপনি এখান থেকে যে বলেছে, যে কেতাবে যে লিখেছে, আমি বলেছিলাম কোরআন দর্শন প্রথম খণ্ড, এর মধ্যে একটু আলোচনা আছে যে যারা সংসারের মধ্যে আবদ্ধ। আর যদি আপনি এই সংসার ধরেন, এখান থেকে আপনাকে মুক্ত হতে হবে। এখানেও এখানেও আপনি শিরকের মধ্যে, আপনার মধ্যে এখনো লোভ রয়েছে, আপনার মধ্যে এখনো কাম রয়েছে, আপনি কিসের